শোনো শামুকমালা, আমি জরুরি দরকারে কয়েকদিনের জন্য পাশের রাজ্যে যাচ্ছি, কিছুদিন পর ফিরব। তুমি রুবি ও করির খেয়াল রেখো, কেমন? আমি আসছি।
এই কথা বলে হীরক কুমার চলে যায়। এর কিছুক্ষণ পর খিদের জ্বালায় যখন রুবি ও কড়ি কাঁদতে থাকে,
ওহ, আবার কান্না শুরু হলো। এই দুই সৎ মেয়ের খেয়াল রাখতে আমি পারবো না। একে তো ওই জাদুমুক্ত পেলাম না, তার উপর এই দুই মেয়ের যত্ন রাখো, খেয়াল রাখো, আমি পারবো না।
এই কথা বলে শামুকমালা ঘর থেকে বেরিয়ে চলে যায়। এদিকে বাচ্চা দুটি খিদের জ্বালায় কেঁদেই চলে। আর এই সমস্ত ঘটনা নদীর জলের উপর হেলে থাকা তাল গাছে বসে বসে দেখছিল এক ডাইনি।
আহারে, কি নিষ্ঠুর! বাচ্চাগুলোকে না খাইয়েই চলে গেল। খিদের জ্বালায় যে বাচ্চাগুলো খুব কষ্ট পাচ্ছে। আমি বরং গিয়ে বাচ্চাগুলোকে খাইয়ে আসি।
শামুকমালা ঘর থেকে বেরিয়ে যাবার পরেই ডাইনি নদীর জলের নিচে এসে রুবি ও কড়িকে খাওয়ায়। তারপর খাওয়ানো হয়ে গেলে তাদের ঘুম পাড়িয়ে ডাইনি জলের উপরে আবার ফিরে যায়। আর এইভাবেই বেশ কিছুদিন চলতে থাকে।
আজব ব্যাপার তো, এই বাচ্চাগুলো দিব্যি আছে। আমি তো এদের খাওয়াই না, কোনো যত্ন করি না, তারপরেও কিন্তু আমি আর এদের সহ্য করতে পারছি না। এরা বেঁচে থাকতে ওই জাদুমুক্ত আমি কখনোই পাবো না। আমি নিশ্চিত ওই জাদুমুক্ত এই দুই মেয়ের জন্যই যত্ন করে রাখা আছে। কিছু একটা ব্যবস্থা আমাকে নিতেই হবে।
এই কথা বলে শামুকমালা চলে যায় তার বন্ধু কালনাগের কাছে এবং কালনাগকে তার মনের সমস্ত কথা খুলে বলে।
তুমি কিছু একটা উপায় বের করো কালনাগ, যে কোনো উপায় ওই মুক্ত আমাকে পেতেই হবে।
তুই একদম চিন্তা করিস না, একটি পাত্রে আমি আমার বিষ ঢেলে তোকে দিচ্ছি, সেটি নিয়ে গিয়ে দুধের সাথে মিশিয়ে দিলে।
তাদের এই সমস্ত পরিকল্পনার কথা ডাইনি জলের উপর থেকে শুনতে পায়। তখন
এ কি কাণ্ড! বাচ্চা দুটোকে প্রাণে মারার পরিকল্পনা করছে। এমনিতেও ওদের যত্ন করতে করতে কেমন মায়ায় পড়ে গেছি। আমি ওদের রক্ষা করব।
শামুকমালা বাড়ি ফিরে আসার আগেই ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রুবিকে নিয়ে জলের ওপরে চলে আসে। তারপর ডাইনি জাদু করে কড়ি ও রুবিকে মানব রূপ প্রদান করে। আর রুবি ও কড়িকে নিয়ে জঙ্গলের গভীরে প্রবেশ করতেই ডাইনির কাছে দুই জীবিত মানব সন্তানকে দেখে অন্য ডাইনিরা বলে,
ও ডাইনি, এরা কারা গো? কোথা থেকে জীবিত মানুষের বাচ্চাদের ধরে নিয়ে এলে?
এরা আমার নিজের সন্তানের মতো। এদের সৎমা খুবই নিষ্ঠুর, তার হাতে এদের প্রাণ পর্যন্ত যেতে বসেছিল, তাই আমি আমার কাছে নিয়ে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরাও না হয় আজ থেকে এই দুই কন্যার দেখাশোনা করব।
সব ডাইনিরা মিলে দুই কন্যাকে খুব যত্ন সহকারে লালন পালন করতে থাকে। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।